হাইজ ইয়াখরুজ মিন কারির রাহিম, এই কথা বলছে, গভীরতা থেকে আসে। এই হাদিস থেকে যা জানা গেল তা হচ্ছে যে আল ফারকু বাইনা দামিল ইস্তিহাজা তো বাইনা দামিল হাইজ, ইস্তিহাজা এবং হাইজের রক্তে পার্থক্য রয়েছে। নারীদের যে রক্তগুলি এসে থাকে সেগুলি কত প্রকারের?
তিন প্রকারের।
কি কি?
হায়েজ,
তিন প্রকারের। হাইজ মাসিক ঋতু, ইস্তেহাজা যেটা রোগের কারণে এসে থাকে মাসের অধিকাংশ সময়, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে নেফাস। নেফাস কোন রক্তকে বলা হয়? হ্যাঁ, সন্তান প্রসবের পরে যে যে রক্ত এসে থাকে সেটা যে কয়দিন থাকবে সেই কয়দিন নেফাস। যদি খুব বেশি সময় ধরে থাকে তাহলে সর্ব ঊর্ধ্বে চল্লিশ দিন অপেক্ষা করার পরে চল্লিশ দিন হলে যদিও রক্ত আসতে থাকে গোসল করে নিয়ে এখন নামাজ শুরু করে দিতে হবে, তখন আর মাফ নেই। এই চল্লিশ দিনটা এই ক্ষেত্রে প্রযোজ্য। যখন রক্ত বন্ধ হচ্ছে না তখন ম্যাক্সিমাম চল্লিশ দিন, চল্লিশ দিন পরে যদি রক্ত আসতে থাকে তো একচল্লিশ দিনের রক্তটা, বিয়াল্লিশ দিনের রক্তটা, এটা হচ্ছে ইস্তেহাজা, তখন এটা রোগের কারণে, হ্যাঁ, এটাকে আবার ইস্তেহাজা বলা হবে। যেমন মাসিকের ক্ষেত্রে অভ্যাস ছিল ছয় দিন সাত দিন, তার পার হয়ে চলে যাচ্ছে, পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন হয়ে যাচ্ছে, তো বা তাজা রক্ত বুঝতে পারছে হায়েজ নয়, তাহলে তখন যেমন ইস্তেহাজা ঠিক তেমনি নেফাসের ক্ষেত্রে চল্লিশ পার হয়ে গেলে সেটাকে ইস্তেহাজা বলা হয়। কারো যদি তিন দিনে নেফাস বন্ধ হয়ে যায়, বাচ্চা হওয়ার পরে তিন দিন রক্ত গেল, তারপর আর কিছুই নেই, কি করবে? তিন দিন পরে গোসল করে নামাজ ফরজ। আর অধিকাংশ মুসলিম মহিলারা এই ক্ষেত্রে ভুল করে, হ্যাঁ, ওদের কানে তাদের অজ্ঞতার শয়তান, অজ্ঞতার শয়তান, জেহালতের শয়তান ঢুকিয়ে দিয়েছে চল্লিশ দিন তাদের মাফ। চল্লিশ দিন মাফ নাই। চল্লিশ দিন কার মাফ? যার চল্লিশ দিন ধৈর্য রক্ত থাকবে তার, বা তার বেশি রক্ত থাকবে তার। কিন্তু যার তিন দিনে পাক হবে তিন দিনে, যে দশ দিনে পাক হবে দশ দিনে, বিশ বাইশ দিন, অধিকাংশ মহিলা বিশ বাইশ দিনে পাক হবে বিশ বাইশ দিনে। জি, যেসব মহিলাদের সিজার হয় তাদের হয়তো দু তিন দিনই শেষ হয়ে যেতে পারে।